কালকেই আমাদের পুকুর থেকে বেশ কিছু মাছ ধরা হয়েছে, তাতে কই মাছ, শোল মাছ, ল্যাঠা মাছ এগুলো সব জাইয়ে রাখা হয়েছিল হাঁড়িতে। সেখান থেকেই কয়েক চারটে বড় সাইজের কই মাছ তুলেছি। আজকে এই কই মাছ দিয়ে দারুণ একটি রেসিপি শেয়ার করব। এইগুলোকে বলে ডুমুর। আর এই ডুমুর দিয়ে জ্যান্ত মাছের ঝোল খেতে ভীষণই ভালো হয়। তো আজকে আমি এই ডুমুর দিয়ে কই মাছের ঝোল বানাবো। আমি সুপর্ণা, শ্রীয়ের রান্নাঘরে সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। মা কই মাছগুলি কেটে দিয়েছে, আমি ধুয়ে নিয়েছি আর তারপর ডুমুরগুলো ছাড়িয়ে দিয়েছে। আর এই কই মাছ দিয়ে ডুমুরের ঝোল বানানোর জন্য এখানে ডুমুরগুলো ভালো করে কেটে ধুয়ে নিয়েছি। কাঁচা লঙ্কা, আলু আর নিয়েছি আদা জিরে, আদা আর গোটা জিরে। মাছগুলো ধুয়ে আনার পর মাছের মধ্যে প্রথমেই দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদের গুঁড়ো দিয়ে মাছের মধ্যে ভালো করে মিশিয়ে কিছুটা সময় রেখে দিতে হবে। এতে মাছের মধ্যে মশলাগুলি খুব ভালোভাবে ঢুকে যায়। আর এই ডুমুর দিয়ে মাছের ঝোল করার জন্য খুব বেশি মশলার প্রয়োজন হয় না। আমি ওখানে আদা নিয়েছি আর জিরে, গোটা জিরে নিয়েছি এক টেবিল চামচ, কিন্তু সম্পূর্ণটা লাগবে না, কারণ আরও একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, চিংড়ি মাছ কচু দিয়ে ঘন্ট। তো এই চিংড়ি মাছ কচুর জন্যেও ওই আদা আর জিরে বাটাটি ব্যবহার করব। প্রথমেই চিংড়ি মাছের মধ্যে নুন আর হলুদ গুঁড়ো মিশিয়ে নিয়েছি। তারপর যে জিরে আর আদা নিয়েছি সেটি ভালো করে বেটে নেব। জিরে নিয়েছিলাম এক টেবিল চামচ আর আদা সামান্য পরিমাণে। এই মশলাটি থেকে এক টেবিল চামচ মশলা আমি ব্যবহার করব ডুমুরের ঝোলেতে, আর বাদবাকি মশলা কচুর মধ্যে ব্যবহার করব। মশলা ভালো করে জল দিয়ে মিহি করে বেটে নিয়েছি। তারপর উনুন ধরিয়ে কড়াই গরম করে তাতে বেশ কিছুটা সর্ষের তেল খুব ভালো করে গরম করে নিতে হবে। মাছ ভাজার সময় তেলটি যদি খুব ভালো করে গরম হয়, মাছগুলি একটাও ভেঙে যায় না, তলায় বসে বসে যায় না। তো দেখুন এই রকমভাবে মাছগুলি ভাজছি। আর কই মাছগুলি খুব বেশি সময় ধরে ভাজবো না, হালকা এপিট আর ওপিট লাল করে ভেজে নেব। খুব বেশি এই মাছের ঝোলটিতে মাছটি বেশি ভাজা হলে খেতে ভালো লাগে না, তাই হালকা করে ভেজে মাছটি তুলে নেব। তারপর ওই তেলের মধ্যেই দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেব পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়ন দিয়ে কিছুটা সময় ওই কয়েক সেকেন্ড একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে তারপর দিয়ে দেব আলুগুলি। আলুগুলি তেলের মধ্যে কয়েক মিনিট একটু ভাজা ভাজা করে নেব, খুব বেশি লাল করে ভাজবো না, হালকা তেলের মধ্যে একটু নাড়াচাড়া করিয়ে নেব। তারপর কাঁচা লঙ্কাগুলি দিয়ে দেব। তেলের মধ্যে কাঁচা লঙ্কা দিলে দেখবেন একটু এর যে ফ্লেভারটা আসে ভীষণ ভালো হয়। তারপর কয়েক মিনিট নাড়াচাড়া করার পর বাদ বাকি মশলাগুলি দিয়ে দেব। এখানে দিয়ে দিচ্ছি ওই বাটা মশলার মধ্যে এক টেবিল চামচ আদা জিরে বাটা। তারপর মশলাটি খুব ভালো করে তেলের মধ্যে একটু কষিয়ে নিতে হবে।
বেশ কিছুটা সময় ধরে মশলাটি কষিয়ে নেব, যতক্ষণ না এই মশলার কাঁচা গন্ধটা চলে যায়। তারপর ডুমুরগুলি দিয়ে দেব। আর ডুমুরগুলি কাটার পরে পাঁচ মিনিট এখানে ভালোভাবে ফুটিয়ে জল ঝরিয়ে নেওয়ার পর ডুমুরটি এখানে ব্যবহার করব। তারপর সবগুলি খুব ভালো করে কয়েক মিনিট ধরে কষিয়ে নেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ। তারপর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো আর খুব সামান্য পরিমাণে ব্যবহার করব লাল লঙ্কার গুঁড়ো। যেহেতু আগেই কাঁচা লঙ্কা ব্যবহার করেছি, তাই সামান্য পরিমাণেই লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব। তারপর আবারও মশলাগুলি খুব ভালো করে কষাবো। আর এই সময় কিন্তু উনুনের আঁচটি মিডিয়াম রাখতে হবে, তা না হলে সব মশলাগুলি পুড়ে যাবে। মশলাগুলি যখন খুব ভালোভাবে কষানো হয়ে যাবে, তেল ছাড়তে শুরু করবে, তখন জল দিয়ে দেব। যেমন ঝোল রাখবেন সেই পরিমাণে জল ব্যবহার করবেন। আমি ওই দু গ্লাস মতো জল ব্যবহার করেছি, কারণ এই ডুমুরের পাতলা ঝোলটা খেতে ভীষণ ভালো হয়। জল দেওয়ার পর কিছুটা সময় ফুটতে দেব। ওই পাঁচ থেকে সাত মিনিট মতো খুব ভালো করে উনুনের আঁচটি বাড়িয়ে ফুটিয়ে নেব। পাঁচ মিনিট পর ঢাকাটি খুলে ভেজে রাখা মাছগুলি ঝোলের মধ্যে দিয়ে দেব। ঝোলের মধ্যে মাছগুলি দিয়ে দেওয়ার পর আবারও দশ মিনিট উনুনের আঁচটি কমিয়ে এইভাবে ঢাকা দিয়ে রাখব। দশ মিনিট পর ঢাকাটি খুলছি, দেখুন তৈরি হয়ে গেছে ডুমুর দিয়ে মাছের ঝোল। এই রকম ঝোল রেখে এবার নামিয়ে নেব। তারপর কড়াইটি পরিষ্কার করে আবার কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিচ্ছি। দিয়ে প্রথমে চিংড়ি মাছগুলি ভেজে নেব। আর চিংড়ি মাছগুলি খুব বেশি সময় ধরে ভাজবো না, হালকা করেই ভাজবো, কারণ খুব বেশি ভাজলে চিংড়ি মাছগুলি শক্ত হয়ে যায়। তাই হালকা করে একটু ভেজে নেব আর তারপরেই তুলে নেব। ওই তেলের মধ্যেই আবারও একটু তেল দিয়ে দিয়েছি, দিয়ে তাতে দিয়ে দিয়েছি কালো জিরে আর শুকনো লঙ্কা। দিয়ে কচুর মধ্যে আমি এখানে আলু ব্যবহার করছি। আলু যদি পছন্দ না করেন শুধু কচু দিয়েও এইটা করতে পারেন, কিন্তু আমাদের বাড়ির সকলে এই কচুর মধ্যে আলু দিলে বেশি পছন্দ করে, তাই আলুটা প্রথমে ভেজে নিয়েছি। তারপর কচু দিয়ে বেশ কিছুটা সময় ধরে কিন্তু তেলের মধ্যে নাড়াচাড়া করতে হবে। তারপর যখন দেখবেন হালকা গোল্ডেন ব্রাউন কালার আসছে, তখন তার মধ্যে দিয়ে দিতে হবে পরিমাণ মতো নুন, হলুদের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর সামান্য লাল লঙ্কার গুঁড়ো। দিয়ে আবারও কয়েক মিনিট একটু ভালো করে কষিয়ে নেওয়ার পর যে এক টেবিল চামচ আদা আর জিরে বাটা ছিল সেটি দিয়ে দেব। আর ওই বাটিতেই সামান্য একটু জল দিয়ে মশলাটি খুব ভালো করে আবারও কয়েক মিনিট কষিয়ে নেব। মোটামুটি ওই দশ বারো মিনিট মশলাটি কষাতে সময় লাগবে।
তারপর ভালো করে কষানো হয়ে গেলে জল দিয়ে দেব। এখানে কিন্তু খুব বেশি জল দেবো না, যেহেতু কচুটা একদম মাখা মাখা হবে, তাই অল্প পরিমাণ জল দিয়ে উনুনের আঁচটি কমিয়ে পনেরো মিনিট ঢাকা দিয়ে রেখেছিলাম। তারপর ঢাকাটি খুলে আলু কচু সব সিদ্ধ হয়ে গেছে, কিন্তু অনবরত খুন্তি দিয়ে এভাবে নাড়াচাড়া করার ফলে দেখবেন কচুগুলি একদম গা মাখা হয়ে গেছে। এতে কিন্তু কচু চিংড়ি মাছের টেস্টটা ভীষণ ভালো হবে। তৈরি হয়ে গেছে দু ধরনের রেসিপি, মাছের ঝোল আর কচুর চচ্চড়ি। আপনারা এইভাবে এটি বানিয়ে দেখতে পারেন আর গরম ভাতের সাথে পরিবেশন করব। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।